গেল, কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে যে তার মা তার বাবার জানাজা আমি পড়াইছিলাম, কিন্তু তোফাজ্জলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝি নাই। জেনেছিলাম তোফাজ্জল আমার জানাজা।
তোফাজ্জলের জানাজা পড়াতে গিয়ে কেঁদে দিল সেই হুজুর। জানাজার পূর্বে যখন তাহাকে কিছু কথা বলার সুযোগ দেওয়া হয় তখন তিনি ঠিক এভাবেই বলেন, আমি তোফাজ্জলের মা বাবার জানাজা পড়িয়েছি। বিশ্বাস করুন, আমি তোফাজ্জলকে ভালোভাবেই চিনি, আর আমি জানি তোফাজ্জল চোর নয়, তোফাজ্জল ডাকাতও নয়, তোফাজ্জল একজন ভালো মানুষ। আর আমি এটাও বিশ্বাস করি, যারা তাকে মেরেছে নিশ্চিত তারা মানুষ হতে পারেনি এখনো। যদিও তারা শিক্ষিত হয়েছে, কিন্তু তারা এই শিক্ষায় শিক্ষিত হতে পারেনি যে কার সাথে কি ব্যবহার করবে, কাকে কিভাবে আপ্যায়ন করবে। বলছিলাম সেই তোফাজ্জলের কথা, যাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল। মৃত্যুর ঠিক পূর্বেও তাহাকে দিয়েছিল ছাত্ররা ভাত, আর ঠিক খাবার শেষে তাহাকে বলেও দিয়েছিল ভাতটি কেমন হয়েছে। যখন তোফাজ্জলের কাছে এই প্রশ্নটি করা হয় তখন তোফাজ্জল তাহার উত্তরে বলে, আলহামদুলিল্লাহ ভাই, খাবারটি খুব ভালো হয়েছে। তখনও তোফাজ্জল জানত না যে এই খাবারের ভিতরে কী রহস্য রয়েছে। হয়তো মৃত্যুর পূর্বের খাবার কারোর কাছেই ভালো লাগে না, মৃত্যুর পূর্বের খাবার সকলের কাছেই অমৃত লাগে। কিন্তু তোফাজ্জল তখনই কি জানতো এই খাবারটা তাহার একেবারেই শেষ খাবার হবে? তোফাজ্জল যদি জানতো হয়তো তৃপ্তি মিটিয়ে খাবার সুযোগটাও পেত না।